গাইস, তোমরা সবাই কেমন আছো? তো এখানে আমরা ঘুরতে আসলাম আমার ভাবিদের মা খালার বাড়ি। তো বিক্রমপুর এটা। দেখো, এ দেখো একটা আম গাছ, এই দেখো আমটা ঝুম করে দেখাইতেছি, ছোট ছোট আম হয়েছে। আর এটা হলো আমার ভাবির খালার বাসা। তো আমরা অনেকজন আসছি আজকে ঘুরতে। এই দেখো, আর গ্রামের বাড়িগুলি আসলে অনেক সুন্দর। রৌদ্র, এসব পোলাপানে খেলতেছে। আর এই দেখো, দেখো দেখেন পোলাপান সব আসা পড়ছে। ওই দেখেন তার মা আপা। এই দেখেন গ্রামের বাড়ি। আর এটা হলো রান্নাঘর, রান্না করতেছে। এই দেখেন এখানে হলো চাপা শুটকি, এই যে লাড়কি চুলায় দেখেন আমার আন্টি ভুনা করতেছে।
হ্যাঁ, এটাই মজার খাবার।
এই যে মানে শুটকি এটা মানে বাইটে নিছেন না, শুকনো মরিচ দিয়া,
হ্যাঁ হ্যাঁ, শুকনা মরিচ দেয়া, রসুন দেয়া বাইটা নেওয়া হয়েছে।
এটা হলো মানে পাটা বাইটে নিছে চাপা শুটকি।
হুম, এটাই খাবার মজা, অনেকজন প্রিয় মনে করে এই খাবারটাই
হ্যাঁ, চাপা শুটকি আমাদের অনেক পছন্দ।
পছন্দ।
এই দিন দেখেন লাড়কি চুলা চাপা শুটকি ভুনা হইতেছে, এটা বাটা। এই যে কাঁচা আম, এই দেখেন গাছের।
লবণ দিলে হ্যাঁ, দেখো তার লবণ।
মাইসে নাও, খাও, আরই খাও, ধরো। তো চলে আসলাম এক বাড়িতে, এখানে আরেকটা বাড়ি, দেখেন কি সুন্দর। এই যে বিক্রমপুরের বাড়িগুলি অনেক সুন্দর। এই যে আশেপাশে দেখেন কি সুন্দর গরু। কয়টা এনে, চারটা না তিনটা? যেন আমার ভাস্তিরা, আমার ভাইয়ের মেয়েটা ছোট। মাইশা টাটা দাও তো, আরই টাটা দাও। দেখেন এটা হলো বড় গরু, কত বড় বড়।
এটা মা, এটা মা, এটা বাচ্চা, এটা বাবা, এটা মা, বাচ্চা।
এই যে মাশাআল্লাহ কত বড় বড় দুইটা গরু, দুইটা ছোট। লাল জামা পরছে সামনে যাসকে লেগা।
লাল না, এটা খয়।
একটা গরু নিয়ে আসছে এই যে ছোট, দেখেন কতগুলি গরু। আর এই যে আঙ্কেল এই গরুগুলি বান্না খাবার দিতেছে। আর আঙ্কেলদের বাসা আসলাম। হ্যাঁ।
ধরো না আপু, এটা ময়লা।